বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আল্লাহর রহমত আমিও ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে মেয়েটাকে দেখছেন এর নাম হচ্ছে কোহিনুর বেগম। এর স্বামী মানে শুধু ঘরখান আছে, এছাড়া কোনো ধান পান হয় এরকম কোনো জমি জমা নাই। আর স্বামী একটা ভ্যান চালায়, হ্যাঁ আবার অটো ভ্যান না, মানে ওই পায়ে চালান না, তাই না?
হ্যাঁ।
পায়ে, একটু জোরে বলো, পায়ে চালান নেবেন?
হ্যাঁ, পায়ে চালান নেবেন।
আচ্ছা, এ দিয়া কোনো মতে মানে ডাইল ভাত খাইয়া আছে, কিন্তু শরীরের পুষ্টিহীনতার প্রচুর অভাব। এই মহিলার এখন ডাক্তারে বলছে রক্ত দিতে হবে, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, আর কি,
না, আবার মাজার আড্ডি ক্ষয় হয়ে গেছে,
মাজার আড্ডি ক্ষয় হয়ে গেছে, হ্যাঁ, শরীরে ক্যালসিয়াম নাই, এখন রক্ত, আবার প্রেশার, হাই প্রেশার না low pressure?
ক্যালসিয়াম নাই, প্রেশার, Low pressure,
Low pressure খাওয়ার অভাবে। তো আমি আমার যারা দর্শক আছেন, আমি 6000 ফলোয়ার আমার আছে ফেসবুকে। আমি অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য নায়ব সর্দার মোহাম্মদ নুরুল আলম, জুনিয়র কর্মকর্তা ছিলাম, আমি এখন অবসরে আছি। তো দর্শক শ্রোতা মণ্ডলী, যদি আমার উপরে আপনাদের বিশ্বাস থাকে তাহলে এই নগদ এবং বিকাশ নাম্বার দিয়ে দিলাম। হ্যাঁ, মানে আপনারা এই নাম্বারে যে যা পারেন দেশে এবং বিদেশ থেকে পাঠাইলে আমি আপনার নাম উল্লেখ করে পাঠাইবেন, যাতে করে আমি দেওয়ার সময় আবার ভিডিও করে আপনার নামটা উচ্চারণ করে কোন জেলার থেকে পাঠাইছেন বা কোন রাষ্ট্র থেকে পাঠাইছেন, আপনার নাম কি, সব বিস্তারিত বলে যেন আমি আবার ভিডিও করে ছাড়তে পারি, হ্যাঁ, যাতে আপনি বুঝতে পারেন যে আপনার টাকাটা সঠিক এই কোহিনুর বেগম পাইছে। হ্যাঁ, সেই ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। তো আমার কথা দীর্ঘায়িত করছি না, এখানেই আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে এই মহিলা আপনাদের কিছু বলতে চায়। হ্যাঁ, তো কোহিনুর বেগম, তুমি আমার দর্শকদেরকে কিছু বলতে চাও?
হ্যাঁ, আমার ঘর দুয়ারও নাই, আমার মায়ে পোলা লইয়া খাওয়ানো কষ্ট হয়।
বলো।
এবার আমার শরীরে অনেক রোগ, আমার শরীরে রক্ত দেওয়া লাগবে, মাজার আড্ডি ক্ষয় হয়ে গেছে, প্রেশার, ক্যালসিয়াম নাই।
হুম হুম। তো এই অবস্থা।
হ্যাঁ।
তো ঠিক আছে দর্শক, এই দুনিয়াতে আপনি আমি একদিন ছিলাম না, আবার থাকবো না। যে যত টাকাই কামাই করি না কেন, যে যতই সম্পদ করি না কেন, কিছুই সাথে যাবে না। আইসি উলঙ্গ অবস্থায় যাইতে হবে শুধু একটু মগজ কাপড় নিয়ে। তো এই দুনিয়াতে যদি এরকম অসহায় মানুষকে যদি কিছু সাহায্য সহযোগিতা করে যান, এটাই আপনার কবরে হাসরে পুলসিরাতে আপনার কাজে লাগবে। সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।